আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সেল আপডেট, বগুড়া Elahi bike corner থেকে কুমিল্লায় অনলাইনের মাধ্যমে বাইকটি বিক্রি হয়ে গেছে। তো আমরা কুমিল্লায় বগুড়া থেকে কীভাবে পাঠিয়ে দেবো তার সংক্ষিপ্ত বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দীর্ঘদিন এই সেল আপডেটে ভিডিও কিন্তু দেওয়া হয়নি, কারণ ব্যস্ত এবং আসলে দেওয়ার প্রয়োজন মনে করি নাই, কিন্তু কিছু কিছু লোকের জন্য দেওয়া হচ্ছে আর কি। তো এইভাবে কিন্তু আমরা ভিডিও আপলোড করবো এখন থেকে। যদি দিন 5টা সেল হয়, কমপক্ষে একটা ভিডিও ছাড়বো সেল আপডেটের, ঠিক আছে? আগে উদ্দেশ্যকে বলতেছি, এখানে কিন্তু একটা স্টিকার লাগানো ছিল প্রথম ভিডিওতে, ওটা কিন্তু ফলস স্টিকার, ওটা উঠাই দিয়ে একদম অরিজিনাল যে বাইকটি থাকে সেই বাইকটি, মানে অরিজিনাল কোম্পানি থেকে যেরকম বাইক থাকে ওরকম বাইক কিন্তু করে দেওয়া হয়েছে। কোম্পানি দেখবেন যে এখানে স্টিকার দেওয়া, মানে দেওয়া নেই বা দেওয়া থাকে না, বাস করে দিলাম, ঠিক আছে? হ্যাঁ, হেডলাইটের গ্লাস, তারপর mudguard, signal light, looking glass সব কিছু কিন্তু ঠিকঠাক আছে, ফুল ফ্রেশ। টাঙ্কি দিকে তাকান, একদম নিখুঁত কিন্তু। পিছনের অংশগুলোও নিখুঁত। এই যে সাবান বাজাজ, পিছনের অংশ দেখেন, পিছনের টায়ার সব কিছুই ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ। হ্যান্ডেল, চাপা, সুইচ, চাবি দুইটাই দিয়ে দেওয়া হলো। মিটারটা অন করে দিই, ঠিক আছে। এখন কাগজপত্র দেখেন, এইভাবে আমরা প্রতিটা গাড়ির সাথে কাগজ দিয়ে দিই খামের মধ্যে। পরিষ্কারভাবে কিন্তু কাগজ দেওয়া দেওয়া হচ্ছে, দেখেন। এই যে কুমিল্লা ভ্যাটের কাগজ, মৌসুম এবং গেট পাস, আরও অনেক কাগজ আছে, সম্পূর্ণ দেখার প্রয়োজন মনে করতেছি না। কাগজটা তার নামে হয়েছে কিনা এইটাই শুধু তাকে দেখানো হচ্ছে, ঠিক আছে। এছাড়া পালসার আছে, ডাবল ডিস্ক এবিএস আছে, অনেক বাইক আছে, হর্নেট আছে, এক্স ব্লেড আছে, 4B ABS আছে, 4B এসকানেট আছে, আরও অনেক বাইক আছে, আপনারা যে কোনো বাইক নিতে পারেন, ঠিক আছে। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাআল্লাহ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।